তুমি আত্মা শূন্য এ দেহে প্রাণ ফিরবে না, না নেবে যত্ন এ দেহ তুমি ছাড়া। Wow, what a line. তুমি আমার আত্মা শূন্য এ দেহে প্রাণ ফিরবে না। Sorry, mistake. তুমি আত্মা, ওকে এগেইন। তুমি আত্মা শূন্য এই দেহে প্রাণ ফিরবে না, না নেবে যত্ন এ দেহ তুমি ছাড়া। তুমি ছাড়া এই পৃথিবী মফস্বলে আমি একলা, আমি একলা পাই না তুমি ছাড়া এই পৃথিবীতে আমি নামের কোনো সত্তা। আজ বেঁচে আছি, আজ বেঁচে আছি ঠিকই, পৃথিবী অস্তিত্ব আছে ঠিকই, কিন্তু আমার মাঝে আমি নাই। আমার আমি তোমার মাঝে ডুবে আছি আর থাকতে চাই। তুমি জোনাকি আর আগের মতো আমার জীর্ণ শীর্ণ ঘুণে ধরা বারান্দায় আলো জ্বালাও না, আগের মতো আর চারিদিক আলোকিত করো না। তুমি ছাড়া সমস্ত জোনাক পোকারা আজ অসহায়, আর আমি তো তুমি ছাড়া মৃত প্রায়, আর আমি তো তুমি ছাড়া মৃত প্রায়। আজ বেঁচে আছি ঠিকই, পৃথিবী অস্তিত্ব আছে ঠিকই, কিন্তু আমার মাঝে আমি নাই, আমার মাঝে আমি নাই। আমার আমি তোমার মাঝে ডুবে আছি আর থাকতে চাই, আজীবন আজীবন থাকতে চাই। তুমি স্রষ্টার অপূর্ব সৃষ্টি, যাতে থমকে গেছে আমার দৃষ্টি। তুমি স্রষ্টার অপূর্ব সৃষ্টি, যাতে থমকে গেছে আমার দৃষ্টি। সত্যি এ এক ভয়ঙ্কর, সত্যি এ এক অমরত্বের প্রত্যাশাময় ভালোবাসার বৃষ্টি। তাই তো তোমার সাথে আমার হয়েছিল দৈহিক স্বস্তি, তাই তো তোমার সাথেই আমার হয়েছিল দৈহিক স্বস্তি। আজ বেঁচে আছি ঠিকই, পৃথিবী অস্তিত্ব আছে ঠিকই কিন্তু আমার মাঝে আমি নাই, কিন্তু আমার মাঝে আমি নাই। আমার আমি তোমার মাঝে ডুবে আছি আর থাকবো, আর থাকতে চাই।